আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ একটা অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে একশো ছেষট্টি জন লোক তারা নিয়োগ দেবে চোদ্দোটি পদে। তো দেখেন আমরা সর্বশেষ যে পদ সেটা হলো পরিচ্ছন্নতা কর্মী। এখানে পরিচ্ছন্নতা কর্মী পদে এখানে কিন্তু ছাব্বিশ জন তারা লোক নিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবং মালি পদে সাতজন অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক পদে এবং সাতজন লোক নিবে, অষ্টম শ্রেণী পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে সহকারী বাবুর্চি পুরুষ, বাবুর্চি পুরুষ, ফাউল কিপার পুরুষ, আয়া মহিলা এবং লস্কর পুরুষ। এই পদগুলোতে কিন্তু প্রত্যেকটি পদে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবং এখানে আরো কি আছে, বুট মেকার পুরুষ, এখানে এই পদেও কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবং টেইলর পুরুষ দুজন, এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে বয়লার অপারেটর একজন পুরুষ, এখানে কিন্তু আপনার এসএসসি পাস হতে হবে এবং আপনার দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং মিডওয়াইফ মহিলা দুইজন লোক নিবে, এখানে আপনার এসএসসি থ্রি পয়েন্ট থাকতে হবে এবং এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ইলেকট্রিশিয়ান পুরুষ, এখানে দুইজন লোক নিবে, আপনার বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস সহ আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সহকারী ডব্লিউসি এখানে একজন লোক নিবে, এসএসসি পাস সহ বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস হতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সহকারী ওবিএম এখানে তারা পাঁচজন লোক নিবে ড্রাইভার পদে এবং এসএসসিতে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ সহ আপনার এবং এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সহকারী বিএম পুরুষ একজন লোক নিবে, এখানে এসএসসি থ্রি পয়েন্ট সহ আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সহকারী স্টোর কিপার পদে একজন লোক নিবে, এসএসসি টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার, এখানে আঠারো জন লোক নিবে আপনার এবং এসএসসি টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং আপনার দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং কার্পেন্টার পদে তিনজন লোক নিবে এবং এই পদে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ যে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাফটম্যান পদে চারজন লোক নিবে এবং এসএসসি থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী পদে এখানে পুরুষ পনেরো জন লোক নিবে, ষোলোতম গ্রেডে বেতন দিবে এবং এসএসসি টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ, এইচএসসি টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি থ্রি পয়েন্ট থাকতে হবে। এছাড়াও আপনার বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দে গতি থাকতে হবে টাইপিংয়ের। এবং সহকারী লাইব্রেরিয়ান পদে একজন লোক নিবে, আপনার টু পয়েন্ট ফাইভ পেয়ে এসএসসি এবং এইচএসসি টু পয়েন্ট ফাইভ এবং এসএসসি থ্রি পয়েন্ট ফাইভ উত্তীর্ণ হতে হবে এবং আপনার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমাধারী হতে হবে এবং ইমাম বা আরটি পুরুষ তিনজন লোক নেবে। আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই তেইশটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু বিষয় দিয়ে জানতে হবে। যেমন এখানে কি বলা হয়েছে, প্রার্থীর বয়স তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না এবং বৈবাহিক অবস্থা অবশ্যই বিবাহিত বা অবিবাহিত হলে আপনি আবেদন করতে পারবেন। এবং নিয়োগ পরীক্ষার কেন্দ্র, আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্র ও তারিখ বিজিবি যে ই রিক্রুট ওয়েবসাইট, এখানে প্রবেশপত্র আপলোড এবং মোবাইল এস এম এস মাধ্যমে তারা জানিয়ে দিবে। এবং রেজিস্ট্রেশন ক্রমিক নং এক ও তিন অনুযায়ী আগ্রহী পুরুষ মহিলা প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে join border guard dot gov dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে চারই জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ এই সময় আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদনের পদ্ধতি, আপনার যোগ্যতা অবশ্যই আপনাকে এখানে এভাবে আবেদন করা কিন্তু তারা ধাপগুলো কিন্তু এখানে তারা বলে দিয়েছে আপনারা কীভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনাকে ছয়টি ধাপ ফুলফিল করতে হবে এবং ক্রমিক এক থেকে পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা, ছয় থেকে তেইশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে আপনাকে। এবং আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আরও কি কিছু কিছু বিষয় আপনারা জানতে হবে, যেমন বিষয়গুলোর মধ্যে রয়েছে ভর্তির সময় আবশ্যিকভাবে যা যা আপনার সঙ্গে নিয়ে যেতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সত্যায়িত ফটোকপি এবং আপনার সংশ্লিষ্ট বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক আপনার আপনার প্রশংসাপত্র সত্যায়িত কপি এবং অভিভাবক অভিভাবকের সনদপত্র, সংশ্লিষ্ট পদে কাজ করা অভিজ্ঞতা সনদপত্র এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক দুই কপি সনদপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজ তিন এক কপি রঙিন ছবি এবং ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত দশ কপি সত্যায়িত ব্যতীত স্থানীয় চেয়ারম্যান কর্তৃক আপনার বৈবাহিক সনদপত্রের কপি সহ সত্যায়িত ছায়ালিপি, জাতীয় পরিচয়পত্র এগুলো আপনার উপস্থাপন করতে হবে। এবং তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।